বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য মোসে চেল দিচ্ছেন আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনার পূরণ করতে না পারেন মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামব আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিই না সেই কথা ভালো করে মনে রাখবেন এই জন্য উচ্চ যদি তৈরি করতে হয় তাহলে বিয়ার পদ্ধতিতে যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ হতে পারে সেইভাবে যদি উচ্চ কক্ষ গঠন করা হয় তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবা তাদের ভরণ পোষণ তাদের বিরাশের ভোগ্য সামগ্রী সর্বহ করব সর্বহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতী মানুষের খামে গড়া এই রাষ্ট্রের উপর আপনার চাপিয়ে দেওয়ার কোন দুর্ভি করবে না পরিষ্কার এটা আমাদের কথা কাজে আমি বলতে চাই সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা দুর্বৃত্তায়নের রাজনীতির পথ বন্ধ হবে পেশি শক্তির পথ বন্ধ হবে ভোট রাস্তা বন্ধ হবে কালো টাকার আধিপত্য বন্ধ হবে সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা কিন্তু গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোন প্রত্যাশা নেই সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যে মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকার উপর সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয় জনারী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে কিছু মামলা হয়েছে কিন্তু সেই মামলায় আজ পর্যন্ত দৃশ্যমানের কোনো অগ্রগতি সাধিত হয়নি ন্যূনতম একটি মামলায় অন্তত খুনিতে কোন রায় ঘোষণা করা বিপরীত দিকে যারা ফ্যাসিবালি আমাদের ওলামাই কারণ সহ বাংলাদেশের নির্মিত বিধিমতে মানুষজন হাজার হাজার মান্নার খানি জেনেছে বছরের পর বছর সেই মান্নারগুলোর গোজা আজ পর্যন্ত আমাদের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাভ করতে পারেনি কিছু মান্না প্রত্যাহারের মূলও চুনিয়েছে আজ পর্যন্ত কোন সরকারি গেজেট তৈরি করা হয়নি

প্রতিটি রাজনৈতিক পক্ষ করছে আজ করে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলার যে পরিস্থিতি পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে চাঁদাবাজদের যে দৌরত্ব সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকার মালিকদের যে আধিপত্য সেই জায়গায় মিলিহ সাধারণ কিন্তুണിത് করা করার তো দূরের কথা নির্বাসনে পরিপূর্ণতা করা দূরের কথা তারা নির্বাসনের নির্বigte বোধ পর্যন্ত দিতে পারবে বলে আমরা আস্থা রাখতে পারি না অন্তর গতিকান সরকার কিছু পরিবেশ নিশ্চিত করতে হবে বড় বড় রাজনৈতিক দলগুলোকে সেজন্য নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করতে হবে যদি সেটা করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের কাছ থেকে তা দয়া আদায় করতে পারবে না সংগ্রামী साथियों আমরা বলতে চাই জুলাই সনদ ঘোষণা জুলাই জুলাইয়ের সনদ ঘোষণা এবং জুলাই জুলাই ঘোষণা জুলাইয়ের সনদ প্রদান এগুলো এ দেশের মানুষের 24 এর বিপ্লবে অংশ গ্রহণকারী পক্ষে দাবি ছিল জুলাই ঘোষণা এবং জুলাই সমাপ্ত জাতিকে প্রদান করবে এক বছর পর নাম কাবাসে জুলাই ঘোষণা প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা পাঁচই আগস্টের ঐতিহাসিক সময়ে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি কিন্তু একই সঙ্গে চরম ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি যে এখানে বাংলাদেশের অস্তিত্বের ইতিহাস কে পর্যন্ত যথাযথ মর্যাদা এবং স্বীকৃতি প্রদান করা হয়নি বাংলাদেশ এমনি এমনি করে ওঠেনি আমরা বলেছি এবং ইতিহাস বলে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আজকে বাংলাদেশ তৈরি হয়েছে সর্বপ্রথম লড়াই করতে হয়েছে উনিশ শতকের গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আধিপত্যবাদকে খর্ব করে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ আধিপত্য থেকে মুক্ত হয়ে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠনের সর্বপ্রথম আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছিল আজ সেই কলকাতার বিরুদ্ধে জুলাই ঘোষণায় কোন ধরনের আকার ইঙ্গিত নাই উনিশশো সালে যে ঐতিহাসিক ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে আমাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে জীবন দিয়ে এই মাতৃভূমিকে

আর এই জুলাই ঘোষণাকে কেন্দ্র করে তার ক্ষোভ এবং সেটা কতটাই এক পেশের দৃষ্টিভঙ্গির ভিত্তিতে হয়েছে তার আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি যারা জুলাই যুদ্ধ ছিল যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংঘটিত হয়েছে সেই আত্মাবিমানি ছাত্র জনতা ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণা অনুষ্ঠানকে বর্জন তারা বর্জন করেছে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে দায় আনতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের ভাব থেকে মনে হচ্ছে যে এখন তারা কোনোভাবে কোন এক দলের কাছে বা কোন একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা কষায় দিয়ে বিদায় নিতে পারলেই যেন বেঁচে যায় ডক্টর ইনু সাহেব তার কাছে ওঠা সহজ কেউ থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তালগাছ থেকে পড়ে মাজা ভাঙবেন

এই হত্যাকে স্বীকৃতি প্রদান করতে হবে উনিশ দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহে সতান্ন জন দেশ সেনা কর্মকর্তা এই দেশ বিরোধী আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তি এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে স্থাপ দিতে হবে জুলাই সমর দিয়ে সেটা আইনগতভাবে একটি বিদ্যাসনের মধ্যে মাধ্যমে যে কোনো উপায় আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আজ্ঞার উপর তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবেন। না কাজে সেজন্য আমরা বলবো সংস্কার এবং নির্বাচন বিষয়ক নতুন যে বন্দোবস্ত যে ব্যবস্থাপনা সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামী বাংলাদেশে সেটা বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত নির্বাচন সম্ভব নয় গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্রামী থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই সংগ্রামী সাথী বন্ধুগণ এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকের এই শ্রমিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারা দেশের বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতা সকল শাখাগুলোকে গুলোকে আহ্বান জানাতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী ডানাবলের মধ্যে চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস 300 আসনে জনর প্রতীক রিকশা দিয়ে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ ঠিক ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস 223 টি আসনে তার প্রার্থীতা ঘোষণা করেছে অবশিষ্ট 77 টি আসনে আমাদের প্রার্থীতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে তিনশো আসনে ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাআল্লাহ আগামী বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাঠাতন তৈরি করবার জন্য একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস তার ভূমিকা পালন করবে সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ সেই ক্ষেত্রে জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফেসিবাদী পনেরো ষোলো বছরের যারা করে নিষ্কাশিত সকল মুসলিম সংগঠন সকল মুসলিম নেতৃবৃন্দ সকল মুসলিম রাজনৈতিক নেতা কর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু খবরদার এই পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই চক্র যেন বাংলাদেশের পুনর্বাসিত হওয়ার কোন সুযোগ সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশ বিরোধী ভিন দেশে ওই চরদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের স্পেস দেওয়া সুযোগ তৈরি করে দেওয়া পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ কেউ জড়িত হন আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে পুনর্বাসিত হতে পারবে না সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে কাজে এই জন্য যেটা মোদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহিঃশক্তির একটি পরিকল্পিত মহল বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার প্রচেষ্টা অবশেষ নিয়ে প্রতিনিয়ত তারা অবশেষের সামনে যাচ্ছে হামলা আক্রমণ ভয় যদি প্রদর্শন চালিয়ে যাচ্ছে সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠার জন্য এই রাষ্ট্রের ইতিহাস বাংলাদেশ খেলাফত মজলিস সে জনতার সার্বভৌমত্ব জন্য প্রস্তুত রয়েছে সংগ্রামী শাস্ত্রীর বন্ধুগণ সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ সরকার শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুক্তি শাহমদ হোসেন সদস্য সচিব মরনা হোসেন গোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশন যোগদান করে আজকে কনভেনশনকে সাফল্য মন্ডিত করলেন আপনাদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি